বাজারে ভেজালের দৌরাত্ম্যে সাধারণ মানুষ প্রতিদিনই উদ্বিগ্ন থাকে। যে খাবার কিনছে বা খাচ্ছে তা কতটা নির্ভেজাল। এমনই এক বাস্তবতায় গ্রাহকদের জন্য নিরাপদ খাদ্যের প্রয়োজনীয়তা ও সংকট থেকে যাত্রা শুরু বেস্ট বাজারের, যা গ্রাহকদের কাছে একটি নির্ভরতার জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে।
আমরা যে ভেজালের ভিড়ে আমরা সবসময় মানুষজন আসলে আমরা সব কিছুই করছি, কিন্তু সবসময় একটা মানে একটা সবসময় একটা চিন্তায় থাকতে হয় যে আসলে আমি যেটা পাচ্ছি খাচ্ছি এটা আসলে কতটা নির্ভেজাল। তো এর ভিতরে আমরা একটা বেস্ট বাজার একটা স্বস্তির নাম বা একটা গ্রাহকের আস্থার জায়গা আমরা শুরু থেকেই তৈরি করার চেষ্টা করেছি।
আমাদের জীবন থেকে নেওয়া প্রতিষ্ঠান। আমরা এই জন্যই বলি সবসময় যে আমরা যেখানে শিখেছি সেখান থেকে আমরা শিখেছি। আমরা মনে করি যে এই ভেজালের ভিড়ে কিভাবে আমরা নিজেরা ভালো খাবার খেতে পারি এবং আমাদের পরিবার পরিজন যারা আছে তাদের কাছেও একদম প্রান্তিক খামারিদের কাছ থেকে সংগ্রহ করে একদম সেরা মানের খাবারটা কিভাবে আমরা আপনাদের খাবার টেবিলে পৌঁছে দিতে পারি।
প্রতিষ্ঠানের উদ্যোক্তারা জানান, দৈনন্দিন জীবনে ভেজাল ও অনিরাপদ খাদ্যের ভিড়ে স্বাস্থ্য ঝুঁকি দিন দিন বাড়ছে। তাই মানুষকে ফিট ও সুস্থ রাখতে সর্বোচ্চ মান বজায় রেখে খাদ্য সরবরাহ করছে প্রতিষ্ঠানটি।
আমরা বেস্ট বাজার পক্ষ থেকে আমাদের টিম সর্বোচ্চ কাস্টমারদের প্রায়োরিটি দিয়ে থাকে। আমাদের আগামীর পরিকল্পনা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে আমরা আউটলেট চিন্তা করছি।
একবার হয়েছে কি যে দুধে প্রবলেম হয়েছে, প্রায় আমি ৫ কেজি, এবার প্রতিবারই ৫ কেজি দুধ নেই, তো ৫ কেজি দুধ পুরোটা ধরেই ভাইয়ারা এক্সচেঞ্জ করে দিয়েছে, যেটা হয়তো আমি অন্য কোনো শপ থেকে নিলে পারতাম না, পেতাম না। তো ভাইয়ারা এখানেই বেস্ট। তাদের কথা যে মানে তাদের নেমটা যে বেস্ট লেখা আছে, এখানে তারা বেস্টটা প্রমাণ করে দেখিয়েছে।
নির্ভেজাল খাবার পরিবেশন করায় ইতোমধ্যেই গ্রাহকদের বেশ প্রশংসাও করেছে প্রতিষ্ঠানটি।
3 বছর থেকে আমি বেস্ট বাজারের সাথে আছি। ওভারঅল বলতে গেলে ওনাদের শুরু থেকেই আমি ওনাদের সাথে আছি। তার আগে আমি বিভিন্ন অর্গানিক দোকান থেকে অনেক জিনিস নিয়েছি, কিন্তু আসলে অর্গানিক বলে আসলে সেটা অর্গানিক না। আজকে আমি আমার বাচ্চার জন্য একটা এই বেবি ওটস নিয়েছি। বাচ্চাদের জন্য এটা আসলে খুবই সুইটেবল।
ওনাদের প্রোডাক্ট অনেক অথেন্টিক আর ভালো, মানে একেবারে অথেন্টিক সোর্স থেকে ওনারা প্রোডাক্ট আনে। এর জন্য আমি সবসময় বেস্ট বাজার থেকে কিনি। আমি সবাইকে ইয়া করব যাতে সবাই বেস্ট বাজারে আসে এবং ভিজিট করে ওনাদের প্রোডাক্ট নেয়। আমার বাচ্চার জন্য নেই আমি, এর উপরে তো আর কোনো কথা নেই।
বেশিরভাগ নেই ডিম, চাউল, মধু, তেল, মুসুরির ডাল, তারপরে কাজু বাদাম।
নিরাপদ ও বিশুদ্ধ খাদ্য গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ২০১৯ সালে মাত্র একটি বাইসাইকেল দিয়ে ডেলিভারি সেবা শুরু করে বেস্ট বাজার। বর্তমানে ঢাকায় প্রতিষ্ঠানটির ৩টি শোরুম চালু আছে, আরও ২টি শোরুমের কাজ চলছে। পাশাপাশি অনলাইন অর্ডারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি সেবা দেওয়া হচ্ছে।
19 সালে একটা বাইসাইকেল দিয়ে আমাদের শুরু। এখন ঢাকায় আমাদের 3টা শোরুম চলমান, আমাদের আরও 2টা শোরুমের কাজ শুরু হচ্ছে।
পাশাপাশি আমাদের অনলাইন সার্ভিসে সারা দেশে আমরা হোম ডেলিভারি দিই যে কোনো প্রোডাক্ট।
এই ক্রমাগত সাফল্যের যাত্রায় আমরা ইক্যাব মেম্বারশিপ পেয়েছি, আমরা বেসিস মেম্বারশিপ পেয়েছি। এটা আমাদেরকে অনুপ্রেরণা যোগায় যে আরও আরও ভালো কাজ মানুষের জন্য করার জন্য। আমরা যদি দেখতে পাই যে বেস্ট বাজারের ফেসবুকে আমরা রিভিউ গেলে দেখতে পারবো যে আপনারা প্রায় 100+ এখানে রিভিউজ আছে, যেখানে মানুষজন তাদের মতামতগুলো বেস্ট বাজারের সম্বন্ধে শেয়ার করেছে। আলহামদুলিল্লাহ আমরা একটা রিভিউ কেউ এখানে পাবে না যেখানে ব্যাড রিভিউজ এখানে কেউ দিয়েছে।
ভবিষ্যতে দেশের প্রতিটি উপজেলায় বেস্ট বাজারের শাখা খুলে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে নিরাপদ খাদ্য পৌঁছে দিতে চায় প্রতিষ্ঠানটির উদ্যোক্তারা। HM Nahiyan, বৈশাখী সংবাদ।